পৃথিবীকে মেকিং করেছে, পৃথিবীকে স্মার্ট করেছে হচ্ছে টেকনিশিয়ানরা। আপনি যে স্মার্টফোনটা চালান সেই স্মার্টফোনটা কেউ বানিয়েছে, আপনি তার চাইতে কম কিছু নন, বরং তার চাইতে আপনি অনেক অসাধ্য সাধন করেন। কারণ কি, তিনি তৈরি করার সময় তার চিন্তা ভাবনাকে বাস্তবায়ন করার জন্য একটা ডিজাইন করেছে, কিন্তু সে কি ডিজাইন করেছে সেটাকে গবেষণা করে বের করে আপনি রিপেয়ার করেন। তার মানে তার চিন্তা ফিকির যেটা ছিল সেটা আপনি না জেনে সেটাকে উদ্ভাবন করছেন, তার চাইতে আপনার মূল্য কিন্তু কম নয়। একজন পুরুষ নিজের জীবনকে শ্রেষ্ঠ জায়গায় রূপান্তরিত করার জন্য নিজেই মেকার হিসেবে কাজ করার সক্ষমতা রাখতে হবে। সবাই ভালো আছেন না? আমি অনেক ভালো আছি। আর ভালো না থাকলে রাজশাহী থেকে 50-60 কিলোমিটার হয়, তাই না?
হ্যাঁ, 52 কিলোমিটার।
52 কিলোমিটার নিজে ড্রাইভ করে আসছি, ড্রাইভার ছাড়া।
আলহামদুলিল্লাহ।
আর ভালো না লাগার তো কিছু নেই, বরং এর চাইতে ভালো লাগার কোনো সাবজেক্ট আমার দৃষ্টিতে কখনোই পড়েনি। আর সেটা হচ্ছে, এমন একটা অনুষ্ঠানে এসেছি যে অনুষ্ঠানে আমার নাতি ছাত্র সামনে বসে আছে। কি এটা বাস্তব না?
বাস্তব বাস্তব।
মানুষের জীবনে সবচাইতে মূল্যবান সময় কোনটি আপনারা জানেন? সাউন্ড করতে হবে, নাহলে কথা বলবো না, চলে যাবো রাজশাহী। আপনারা জানেন যে সবচাইতে আমরা আমাদের জীবনে সবচাইতে সুন্দর সময় কোনটি? এই যে দুই পাশে দুজন দেখছেন না, ইনাদের সময় সবচাইতে সুন্দর। কারণ কি, তিনি হচ্ছেন একজন সফল শ্বশুর আর উনি হচ্ছেন সফল বাবা। আর তিনার কোলে তার নাতি, তার পোতা যখন খেলা করে, ঘাড়ের উপরে উঠে নানু দাদু করে, এই প্রশান্তি পৃথিবীর আর কোথাও নেই।
সমস্যা মজুর ফোন দিয়েছিলেন।
দুইটা সময় আমি খুব মিস করি।
হুম।
এক হচ্ছে আমার স্টুডেন্ট লাইফ। জীবনের সবচাইতে ভালো সময় পার করেছি আমি হচ্ছে আমার ছাত্র জীবনে, যার কারণে এখনো পর্যন্ত অনেক সময় অনেক জায়গায় গিয়ে ক্লাসে বসি আর অনেক কিছু শিখি, তখন নিজেকে ছাত্র মনে হয়, আর ছাত্র জীবনটাই আমার সবচাইতে বেশি ভালো লাগে।
ও, ওটা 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 লাগবে না, ওটাই ওটাই বাঁচবে, ওটাই বাঁচবে, সমস্যা নাই। আমি আগামী বলি না কথাটা, আগামী কথাটা বলি না এই কারণে। ওটাই তারিখ বলা আছে, বার বলা আছে, আগামীকালকে পাবেন আপনি।
আর সবচেয়ে বড় প্রাপ্তির জায়গা হচ্ছে এটা। তা আপনারা যারা বসে আছেন সামনে, আপনারা ওই দৃষ্টিকোণ থেকে আমার নাতি ছাত্র, তো সেই হিসেবে আমিও একজন সফল পিতা, রাইট?
হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই সাজানো আছে, বলা আছে।
আলহামদুলিল্লাহ।
আমি
ইয়েস।
আচ্ছা, অফিসিয়াল কথায় আসি। কাজী ইলেকট্রনিক্স ট্রেনিং ইনস্টিটিউট,
আজ নাই, হ্যাঁ। ওটা হলে ভালো হতো, কিন্তু ওটা
এটা আমার আরেকটা স্বপ্ন।
কে?
সম্ভব হবে না, আমি একটু রাজ্যের বাইরে আছি।
এই স্বপ্ন যে বাস্তবায়ন হয়েছে এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি, এবং আসমান থেকে কখনো যদি কোনো ভালো কিছু না আসে আমরা সেটাকে পাই না কখনো।
বাড়ি মারা আছে। তো সমস্যা হবে না, ওটাই বাদ।
আমার জীবনে সবচাইতে যে বিষয়টা বেশি আমাকে আনন্দ দিয়েছে সেটা হচ্ছে যে আমি কোনো কিছু না চাইতে পেয়েছি, আর যেটা চেয়েছি সেটা আমি পাইনি। আপনাদের জীবনে এরকম ঘটনা ঘটবে। তিনটি বিষয়কে আমরা ফোকাস করব আমাদের লাইফে ভালো কিছু করার জন্য। তার আগে একটা বিষয় বলে, আপনাদের চিন্তা ভাবনা কি লাইফে? মানে একজন পুরুষ কেন পৃথিবীতে আসে সামাজিক দৃষ্টিকোণ থেকে যদি একজন বলেন, আপনি বলেন। আপনার বাসা কোথায়? জি, ধনুট। কোন জেলা? বগুড়া। পুরুষের কাজ কি সামাজিক দৃষ্টিকোণ থেকে?
সামাজিক দৃষ্টিতে ভালোভাবে চলা, ভালোভাবে।
মানি মেকিং করা। পুরুষ হচ্ছে শুধুমাত্র টাকা বানানোর মেশিন। আপনার মাইক্রোফোন ডিস্টার্ব করছে। Hello hello. পুরুষ হচ্ছে টাকা বানানোর মেশিন, এর বাইরে আর কিছু আছে? আপনাকে একজন বলছে যে আমি তোমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। আপনি যদি তিন বেলা খাবার না দেন, চতুর্থ বেলায় কি করবে? জানালা দিয়ে চলে যাবে, তাই না? বসেন। তার মানে পুরুষের মূল কাজ হচ্ছে মানি মেকিং করা। আর মানুষের কাজ কি? আল্লাহ মানুষ সৃষ্টির রহস্য কি করেছেন? ইবাদত করা। তাহলে পুরুষের দুইটা কাজ, সেটা হচ্ছে সে ইবাদত করবে আর হচ্ছে মাল কামাবে। বাংলা ভাষায় মাল কামানো ছাড়া আর কোনো কাজ নেই। তাহলে পুরুষের কাজ হচ্ছে সামাজিক দৃষ্টিকোণ থেকে মানি মেকিং করা। যদি টাকা না থাকে, আমি আমার জীবনে বলছি, হ্যাঁ, আমি ছোট থেকে মাছ মাংস ছাড়া ভাত খেতে চাইতাম না। তো বাসায় এসে মাকে যখন বলছি যে মা কি তরকারি, প্রথমে বাসায় এসেই, স্কুল থেকে এসেই প্রথম একটা কথা হতো, মা কি তরকারি। মা যখন বলতো শাকসবজি ডাল ভাতের কোনো হিসাব টিসাব দিত, তখন আমি বলতাম যে খাবো না। মায়ের পরের যে শব্দটা ছিল সেই শব্দটা হচ্ছে এরকম যে ক টাকা ইনকাম করো, মাছ মাংস ছাড়া ভাত খাওয়া যায় না, তোমার বাবা তো ইনকাম করে, তার পেটে তো ঢুকে যায় এটা, তোমার কেন যায় না? আর এখন বাড়িতে যে রাত 3টার সময়, আমি কখনো রাত 2টার আগে বাসায় ঢুকি না, রাত 3টার সময় বাসায় গিয়েছি, রাত 2টায় 2:30টায় বাসায় যে অ্যাজ ইউজুয়াল খাবার পেয়েছি খেয়েছি, খাওয়ার পরে আমি ফেসবুক স্ক্রল করছি। আমি আমার লাইফে সারাদিন ভূতের মতো খাটি, আপনি গাধার মতো বলতে পারেন। মানে সকালবেলায় যখন আমি আমার অফিসে যাই তখন আমার চেহারা কমলা লেবুর মতো, আর রাত্রে যখন বাসায় আসি তখন আমার শিয়ালের মতো চেহারা হয়ে যায়।
তা আমার কাছে মনে হয় যে একজন পুরুষ কর্ম করতে করতে রোদে পুড়ে ঝাঁঝরা হয়ে যাবে, কিন্তু তার পকেটে যদি টাকা থাকে তাহলে সারা পৃথিবীর মানুষ তাকে শ্রদ্ধা ভক্তিতে স্মরণ করবে। এটাই হচ্ছে পুরুষ, রাইট অর not? আচ্ছা, রাত্রি 3টার সময় আমি ফেসবুক চালাচ্ছি, মানে সারাদিন যেহেতু গাধার মতো খাটি, রাত্রে আমাকে কিছু নিউজ দেখতে হয় বা ফেসবুকে আমাকে কে কি বললো না বললো, আমার কিছু নোটিফিকেশন আসে সেগুলো চেক করতে হয়, কিছু মেসেজ আসে এগুলো দেখতে হয়। আমার 3জন অ্যাডমিন আছে যারা আমার সোশ্যাল মিডিয়া মেনটেন করে, তারা আমার যারা ক্লায়েন্ট আছে তাদের সঙ্গে কি ধরনের রিপ্লাই দিচ্ছে সেগুলোকে আমাকে মেনটেন করতে হয়, ফলো করতে হয় যে সঠিক হচ্ছে কিনা।
বাইরে আছি।
তো আমি ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ করে দেখছি গরুর কালাভুনা কোনো একজন খাচ্ছে আর রিভিউ দিচ্ছে। এটা দেখার পরে আমার এত ভালো লেগেছে, আমি তখনই আমার বউকে বলছি যে আমার গরুর কালাভুনা খাইতে ইচ্ছে করছে, এখনই রান্না করো। আর টু শব্দ করেনি।
7টা, 7:30। হ্যাঁ,
আমার কাছে মনে হয়েছে তার একটু কষ্ট হচ্ছে, এখন গরুর ভুনা খাবা এত রাত্রে?
নক করবো।
আমি বললাম হ্যাঁ খাবো। আর দ্বিতীয় কথা বলেনি। ফ্রিজ থেকে মাংস বের করছে, বের করার সময় আমাকে বলছে যে মাংস গলতেই তো 2 ঘন্টা লাগবে।
মোটামুটি
তার মানে কি, যদি আমি বলি তাহলে থাক, তাহলে বেঁচে গেল, কোনো অপশন নাই, এখনই কালাভুনা খাইতে হবে।
7টার পরে
solution তো আমার কাছে আছে, কারণ আমি একজন টেকনিশিয়ান নাকি?
সমস্যা।
পৃথিবীকে মেকিং করেছে, পৃথিবীকে স্মার্ট করেছে হচ্ছে টেকনিশিয়ানরা। আপনি নিজের গর্বটা নিজে এখনো পর্যন্ত জানেন না যে আপনার পজিশন কি। স্টিভ জবস সারা পৃথিবীকে স্মার্ট করেছিল, সেই স্টিভ জবস ছিল একজন টেকনিশিয়ান। আমি চ্যালেঞ্জ করে প্রমাণ করতে পারবো। কারণ কি, তিনি যখন তার দক্ষতাকে জাতির সামনে তুলে ধরেছেন, এই দক্ষতা ছিল টেকনিক্যাল দক্ষতা। এটা বই থেকে শিখে নিতে, তিনি বই পড়ে শিখেনি। পৃথিবীতে ইলেকট্রনিক্স যখন শুরুতে এসছে, এটা কি প্রাতিষ্ঠানিক কোনো বই ছিল, কোনো রূপরেখা ছিল? শূন্য থেকে তো কেউ আবিষ্কার করেছিল। এটাই হচ্ছে টেকনিক্যাল দক্ষতা। আপনারা প্রত্যেকেই স্টিভ জবসের চাইতে কম কিছু নন। আপনি যে স্মার্টফোনটা চালান, সেই স্মার্টফোনটা কেউ বানিয়েছে, আপনি তার চাইতে কম কিছু নন, বরং তার চাইতে আপনি অনেক অসাধ্য সাধন করেন। কারণ কি, তিনি তৈরি করার সময় তার চিন্তা ভাবনাকে বাস্তবায়ন করার জন্য একটা ডিজাইন করেছে, কিন্তু সে কি ডিজাইন করেছে সেটাকে গবেষণা করে বের করে আপনি রিপেয়ার করেন। তার মানে তার চিন্তা ফিকির যেটা ছিল সেটা আপনি না জেনে সেটাকে উদ্ভাবন করছেন, তার চাইতে আপনার মূল্য কিন্তু কম নয়। তো আমি যেহেতু রান্না জানি না, আমিও আমার ওয়াইফকে কি বলছি জানেন, বরফে যখন গরম পানি দেওয়া হয় তখন মনে হয় বরফ গলে যায়, 10 মিনিটে মাংস গলেছে, আর পরবর্তী 10 মিনিটে রান্না হয়েছে। আমি খাইছি, খেয়ে ঘুমিয়েছি। মানসিক প্রশান্তি। একজন পুরুষ নিজের জীবনকে শ্রেষ্ঠ জায়গায় রূপান্তরিত করার জন্য নিজেই মেকার হিসেবে কাজ করার সক্ষমতা রাখতে হবে। তাছাড়া আপনাকে মূল্যায়ন করবে না। রাত 3টার সময় আপনাকে কখনো মাংস রান্না করে খাওয়াবে না আপনার স্ত্রী। আমার চোখে দেখা, আমারই এক বন্ধু আমার সঙ্গে যারা পড়াশোনা করেছিল, টেকনিক্যাল দক্ষতা না থাকার কারণে আমার ক্লাসের যে ফার্স্ট বয়, জীবনে দুই রোল হয়নি, সে ব্যক্তিটা এখনো বেকার। তো শিক্ষিত জনপদ আমাদেরকে দেখে হিংসা করে। কারণ কি? কারণ হচ্ছে যে আমরা একটা সঠিক ট্র্যাকের উপর আসছি। সারা পৃথিবী যেখানে আলোকিত হয়েছে টেকনিক্যাল দক্ষতার উপরে, সেই জায়গায় আমরা অবস্থান করছি। তখন আমি 400 টাকা বেতনের একজন ইমাম ছিলাম। 400 টাকা বেতন, 5 ওয়াক্ত নামাজ পড়াতাম। এই 5 ওয়াক্ত নামাজ পড়াতে গিয়ে পড়িয়ে আমাকে 400 টাকা দিত মাসে। তখন আমি হিরো হোন্ডার 100 সিসি একটা গাড়ি চালাই, যার মূল্য তৎকালীন বাজারে প্রায় 75,000 টাকা। আমার মসজিদের সভাপতি আমাকে জিজ্ঞেস করছে যে হুজুর এত বড় একটা গাড়ি চালান, তেল খরচ আসে কোত্থেকে? তা আমি উত্তর কি দিয়েছিলাম জানেন? আমি বলছি আপনার মসজিদের ক্যাশিয়ার তো আমি না, তা আমার টাকার হিসাব করছেন কেন আপনি? ওর বাপের টাকা আমি রেখেছি, আমার যোগ্যতা আছে, আমি গাড়ি চালাই, তেল কোত্থেকে কিনি এটা আপনার খবর নেওয়ার তো দরকার নাই। বেতন ছিল 600, 3 মাস আগে হঠাৎ করে বলছে হুজুর টাকা কম উঠছে তো 400 টাকা করে এখন দিব। তার তো আমার খবর নেওয়ার দরকার নেই। আর সেই মসজিদ থেকে এসে যখন আমি ব্যবসা প্রতিষ্ঠান খুলেছি, তখন ওই মসজিদের একজন মুসল্লি এসে আমাকে পিছু টান দিচ্ছে। পিছু টানের গল্প বলছি এই কারণে যে আপনাকে পৃথিবীর মানুষগুলোকে চিনতে হবে, যারা আপনাকে পিছন থেকে ডেকে খুব সুন্দরভাবে আপনাকে পরামর্শ দিবে যে তুমি ভুল ট্র্যাকের উপরে আছো, ধ্বংস হয়ে যাবা। এগুলো হচ্ছে ইবলিশের বংশধর অথবা অশিক্ষিত মূর্খ গণ্ড, যারা আপনার সম্পর্কে অবগত নয়। ঠিক আছে? আমাকে বলছে যে হুজুর আপনি এই সেক্টরে আসলেন, আপনার ব্যক্তিত্বের সাথে এটা অমিল। তাই বললাম তাহলে কি করতে হবে? মসজিদ মাদ্রাসা ভালো ছিল, কোরআনের খেদমত করতে হতো। আমি তাকে জবাব দিয়েছিলাম, আপনি কি জানেন যে আপনার মসজিদের ইমামের বেতন কত টাকা? তিনি আর কথা বলেননি।
বর্তমান সময়ে 10,000 টাকায় একজন মানুষ সংসার চালাতে পারে
না,
কিন্তু 5,000 টাকা বেতনে ইমাম আছে, আপনাদের অঞ্চলে আছে, আপনি খুঁজে দেখেন আছে। এবং যারা ওই মসজিদের সভাপতি, সেক্রেটারি, তাদের লাক্সারিয়াস লাইফ, কিন্তু ইমামকে নিয়ে তারা ভাবে না। কিন্তু মসজিদে একটু ময়লা থাকলে তাদেরকে বিভিন্ন রকমভাবে ক্রিটিসাইজ, অপমান, অপদস্থ করা হয়। তা আমি বললাম যে আপনারা তো শুধু চান যে মসজিদের যারা মুয়াজ্জিন হবে আর ইমাম হবে এদেরকে জাকাত ফিতরার টাকা দিয়ে আপনারা হেল্প করবেন, আর তারা আপনাদের জাকাত ফিতরা খেয়ে আপনাদের মা নামাজ পড়ার জায়গাগুলোকে পরিষ্কার করবে, আর কোনো কাজ নেই এদের। 5-6 মাস পরে ওই ব্যক্তি আমার কাছে 10 ব্যাগ সিমেন্ট চাইতে আসছে মসজিদের জন্য। তো কোন মসজিদের মুসল্লি আজ পর্যন্ত দেখেছেন যে ইমামের কাছে যে দান খয়রাত চাই? দেখছেন? দেখেন নাই। তো ওই ব্যক্তি যখন আমার কাছে আসছে, আমি দান করছি ঠিকই, কিন্তু আমি ওকে বলছি যে আজকে যদি আমি ইমাম থাকতাম আমি 10 ব্যাগ সিমেন্ট পেতেন। তো এভাবে কিছু কিছু মানুষ আপনাকে পিছু টান দিবে। পৃথিবীতে সবকিছুই কিন্তু কোনো এক সময় শুরু হয়, তাই না? শুরু হওয়ার পরে সারা পৃথিবীতে প্রত্যন্ত অঞ্চলে অলিতে গলিতে ছড়িয়ে পড়ে। এই শুরুটা যেন আপনাকে দিয়ে হয়। রাজশাহীতে শিক্ষিত জনপদের অভাব ছিল না,
না হবে না, কোন
এবং
মুখে বলেন।
শিক্ষিত জনপদের অভাব ছিল না রাজশাহীতে, বিএসসি ইঞ্জিনিয়ারের অভাব ছিল না, টাকাওয়ালার অভাব ছিল না, কিন্তু মাত্র 5,000 টাকা নিয়ে যাত্রা শুরু করে হাজারো মানুষের পিছু টানকে উৎখাত করে সামনে এগিয়ে যাওয়ার একমাত্র মানুষ ছিলাম আমি, যেখানে একদম জিরো বিনিয়োগ, শুধুমাত্র চেষ্টা আর চেষ্টা। আমি প্রায় এক যুগেরও বেশি সময় রাত্রে বিছনায় এই পিঠটা ছোঁয়াতে পারিনি। এই পরিশ্রম আপনাকে করতে হবে। তাহলে পিছু টান কিভাবে আপনাকে ধ্বংস করে? পিছু টানের আরেকটা নমুনা দিয়ে আমি পিছু টানের এই গল্পটা শেষ করব। আমরা অনেক সময় কাজ করি না, কাজ করার জন্য বিরতিহীন কাজ করতে হবে। আপনার নিজের অভ্যাসের মধ্যেই পিছু টান আছে। আমাদের এই সেক্টরে চেন স্মোকার খুব বেশি আছে। চেন স্মোকার বুঝি তো, মানে একটার পর একটা সিগারেট খাওয়া ব্যক্তি খুব বেশি, কেউ পার্সোনালি নেবেন না বিষয়টা। তা আমরা যখন কোনো একটা কাজ করি, কাজের সময় আমাদের মানসিক একটা অবস্থান তৈরি হয় যে এই কাজটা আমি সাকসেস করে বাইরে যাব, এক কাপ চা খাবো, একটা বিড়ি খাবো, ঠিক আছে, এই যে মানসিক অবস্থা। কিন্তু আপনি যে কাজটা করেন সেই কাজটা কতক্ষণে হবে তার কিন্তু নিশ্চয়তা কেউ দিতে পারে না। আছে না এরকম যে কোনো একটা কাজ ধরেছেন, 4 দিন ধরে সাকসেসই করতে পারছেন না।
এই যে পিছুটানটা থাকে এবং আপনি মানসিকভাবে একটা প্রিপারেশন নেন যে এই কাজটা হয়তো আমার 10 মিনিট, 15 মিনিট বা আধা ঘন্টা পরে হবে। তা আধা ঘন্টা যখন পার হয়ে যায় তখন আপনার ভিতরে তাড়াহুড়ো কাজ করে যে এখন দ্রুত শেষ করে আমি বিড়ি খেতে যাব। এই পিছুটানটা থাকার কারণে আমাদের এই সেক্টরের কারিগরি দক্ষতায় যারা কাজ করছে তারা আস্তে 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 পিছিয়ে সরে যায়, তারা ফেলুয়ার হয়, টেস্টেড। যার কারণে পিছু টানগুলোকে পদদলিত করে সামনে এগিয়ে যেতে হবে। আমি আমার লাইফে এখন যেটা করি সেটা হচ্ছে যে একবার অফিসে আসি আর একবার বাসায় যাই। বুঝতে পারেননি হয়তো, কীরকম সেটা বলেন তো?
সকাল 10টা বাজে যান, রাতে 2টা বাজে আসেন।
হ্যাঁ, আমি যখনই আসি, যদি 10টা থেকে রাত 2টা আমার জন্য বড় হয়, একটু লং হয়, তাহলে ওটাকে আরও ছোটো করি, 11টায় যাই, 12টায় যাই, কিন্তু আমি একবার যাব একবার আসবো। আপনি কি করেন, সকাল 10টায় যান, 2টার সময় আবার আসেন খাইতে, খেয়ে আধা ঘন্টা ঘুমান, তারপর আবার যান, আবার কাজে বসেন। প্রত্যেকবার আপনি শাটডাউন হওয়ার পরে আবার স্টার্ট করার জন্য যে গতিটা আছে, একটা গাড়ি গতি যখন কমে যায় তখন সেই গতিতে আসার জন্য আপনাকে আবারও ইঞ্জিনের সেই শক্তিটাকে ব্যবহার করতে হয়। তো মানুষের কাজের একটা গতি আনার জন্য আপনার আগে পিছে আরও 2 ঘন্টা নষ্ট হয়। আপনি আজ থেকে এটা ট্রাই করে দেখবেন। আমি এটা নিয়ে গবেষণা করি প্রত্যেকটা জিনিস। আমি এক্সারসাইজ করতে যেতে পারি না, কারণ কি? কারণ হচ্ছে যে আমি এক্সারসাইজ যদি আধা ঘন্টা করি তাহলে ওই এক্সারসাইজ করতে যেতে হবে, এটা আরও 1 ঘন্টা আগ থেকে আমার মানসিক একটা প্রেশার নেবে যে আমাকে 1 ঘন্টা পরে উঠতে হবে, এটা একটা পিছু পিছু টান। তো এই 1 ঘন্টা কিন্তু আমার কাজের গতি কম থাকবে, অথবা কোনো একটা কাজ ধরবো, সে কাজটা আসলে 1 ঘন্টার মধ্যে হবে কিনা এই কনফিউশনে ওই কাজটা আমি ধরছি না, তার মানে আগে 1 ঘন্টা নষ্ট হয়েছে এবং ওটার শেষ করার আসার পরে আমি আবার ফ্রেশ হব, তারপরে আবার কাজে বসবো, কাজে বসার পরে শরীরে একটা এনার্জি লেস থাকবে, ধকল থাকবে, থাকবে না, তখন দেখা যাচ্ছে আরও 1 ঘন্টা, তার মানে ইন টোটাল আমি 3 ঘন্টা ফেলে দিলাম আমার লাইফ থেকে। আমি তো ওয়াশরুমে যাই মোবাইল টিপি, আমি আমার লাইফে একটা ঘন্টা আমি বাজে সময় নষ্ট করিনি আজ পর্যন্ত। এবং আমার প্রধান কাজ হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠে ওয়াশরুমে হয় ল্যাপটপ অথবা আমি স্মার্টফোন নিয়ে গিয়ে আমার সংসারের যদি 1000 বা 2000 টাকা খরচ থাকে সেই খরচের টাকা ইনকাম করি ওয়াশরুমে, তারপরে আমি আমার অফিসে চলে যাই। এখন বলেন যে কিভাবে? পৃথিবীতে হাওয়ার উপরে বেশি ইনকাম হয়, আপনি ফিজিক্যালি যেটা পারবেন না, এটা সম্ভব। তাহলে পিছিয়ে টান আমরা আমাদের জীবন থেকে সরাবো, ইয়েস অর not? কে কে পারবে? একবার যাবেন একবার আসবেন, মাঝপথে কোনো ব্রেক নাই। আমি খাই না, আজকে দুপুরে খাইছি আপনাদের সাথে, এটা আমি রাত্রে খাই, আবার পরের দিন রাত্রে খাই। আজকে দুপুরে খেয়েছি তো আজকে দুপুরে খাবো না, এটা আরো কষ্ট হবে, কালকে আমি আবার রাত্রে খাবো, তাহলে এখন এটা হচ্ছে 24 ঘন্টা পরে হবে না, 30 ঘন্টা পরে হবে। আমি একবার খাই, আর সারাদিন আমার আশেপাশে 2-5 জন থাকে যারা আমার সহযোগী হিসেবে আমাকে চা কফি এগুলো দেয়।
পানি খাই, চা খাই, হয়তো বাদাম খাই, দুটো পেয়ারা খাই, কিন্তু কাজের টেবিল থেকে কখনো উঠবেন না। হ্যাঁ, যদি খাওয়া লাগে তাহলে খাওয়াটাও যেন আপনার কাজের টেবিলে হয়, মানে আপনার গতি যেন কমিয়ে না দেয়, এটা আপনি নিশ্চিত করবেন। দ্বিতীয় বিষয় সেটা হচ্ছে সেবার নিয়তে কাজ করা। আমরা শুনেছি যে রমজানুল মোবারক মাসে মানুষ এতেকাফে যায় মসজিদে, যায় না? তো এতেকাফে যখন যায়, এতেকাফটা কিন্তু অনেক সওয়াবের। আবার হাদিস শরীফে আসছে, আপনি যখন নামাজে ঢুকেন সেই সময়টুকু কতটুকু, আধা ঘন্টা বা 20 মিনিট। তো নামাজে ঢোকার সময় যদি আমরা এতেকাফের নিয়ত করে মসজিদে ঢুকি জাস্ট নামাজের জন্য, কিন্তু আমি এতেকাফের নিয়ত করে ঢুকি, তাহলে আমি নামাজ এবং এতেকাফ দুটোরই সওয়াব পাবো। আপনি যে কাজটা করেন, আপনি কোটি টাকা ইনকাম করার পরেও আপনি স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারবেন না যদি আপনার জীবনে রহমত বরকত না থাকে। এবং আপনার ঘরে কাস্টমার এনে দেয় কে? আল্লাহ। এবং আপনি কোটি টাকা ইনকাম করার পরে যে ডাক্তার যদি বলে যে তোমার এখন মাংস খাওয়া যাবে না, মাছ খাওয়া যাবে না, কচুর শাক খেতে হবে, তখন সেই ইনকামের আর কোনো ভ্যালু থাকবে? থাকবে না। অতএব আপনার বরকতপূর্ণ জীবন দরকার। তাহলে সেবার নিয়তে আপনি ইনকাম করবেন, সেটা কীরকম? সেটা হচ্ছে যখন একটা কাস্টমার আসবে তখন আপনি ভেবে নেন যে তার এই স্মার্টফোনটা সে এখন অফ হয়ে গেছে, হয়তো সে একটা মেইল ওপেন করতে পারছে না, এই মেইলে তার হচ্ছে 1 কোটি টাকার লেনদেন আছে। তাহলে এই স্মার্টফোনটা তার 1 কোটি টাকা মূল্যমানের। এখন ধরেন আমার মা অসুস্থ, আমি কাউকে কল দিব, ফোনটা অফ হয়ে গেছে, কল দিতে পারছি না, অথবা নেটওয়ার্ক প্রবলেম হয়ে গেছে, তাহলে এই ফোনটা রিপেয়ার করার ক্ষেত্রে কতটা গুরুত্ব রাখে? তার মায়ের অসুস্থতার কথা জানাবে, ভাই মারা গেছে সেই সংবাদটা জানাবে, অথবা আপনারা যেহেতু টেলিভিশনের কাজ করছেন, টেলিভিশনটা কতটা ইম্পর্টেন্ট একটা জায়গা জুড়ে আছে মানুষের। টেলিভিশনে সিসি ক্যামেরা চালাচ্ছে, টেলিভিশনে এখন ইন্টারনেট চালাচ্ছে, ইউটিউব দেখছে, বাচ্চারা হয়তো ইসলামিক কোনো ধরনের সিরিজ দেখছে, এই সকল কিছু কিন্তু গুরুত্বপূর্ণ। তা আপনি যদি মনে করেন যে আমি আমার কাস্টমারকে সেবা প্রদান করছি, তা সেবা প্রদান করছি মনে করে যখনই আপনার কাস্টমারের কাজটা করে দিবেন, কাজ শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে টাকাও দিবে এবং আপনাকে রেসপেক্ট করেও যাবে। তাহলে আপনি কয়টা পেলেন? দুইটা না? সওয়াব আর টাকা। আপনি যদি মনে করতেন যে না আমি এই কাজটা করে দিলাম 5,000 টাকা পাবো, তাহলে টাকা পেতেন না, কিন্তু বরকত থাকতো না ওখানে। আর সেবার নিয়তে যখন আপনি কাজ করবেন তখন বরকত যুক্ত হবে, কাজটা সুন্দর হবে। তাহলে কাজটাকে সুন্দর করার জন্য আপনাকে মানসিক প্রিপারেশন নেবেন।
মুসলিমদের বিজয়ের ইতিহাস তো জানি আমরা, তাই না? অতএব আপনি যদি আপনার আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরে আপনি গভীর রাতে আসমানের দিকে তাকিয়ে হাত তুলে বলেন যে আল্লাহ আমাকে এই জিনিসটা দাও, আমি সমাজের জন্য এই কাজটা করতে চাই, কিন্তু অনেক মানুষ আমাকে বাধা দিচ্ছে, আমি তো কোনো মানুষের মুখাপেক্ষী না, আমি চেয়েছি আমার সৃষ্টিকর্তার কাছে যে এই আসমান জমিনের মালিক, সে আপনাকে দিতে দিবে, কারণ তার ওয়াদা যে কোনো বান্দা যদি আমার দিকে এক ধাপ ধাবিত হয় তাহলে তার দিকে আমি 10 ধাপ ধাবিত হব। আমার সৃষ্টিকর্তা কি কখনো ভুল বলেন, মিথ্যা বলেন? অতএব আপনি তার কাছে চেয়ে নেবেন। তাহলে পিছুটান নিয়ে আমি একটা গল্প বলি, সেটা হচ্ছে ঈগল পাখি চিনি তো না? ঈগল পাখি ডিম পেড়েছে বাসাতে। ঈগল পাখি অবস্থান করে কোথায় জানেন? অনেক উঁচুতে। নিচে কাক অন্যান্য পাখিগুলো থাকে, ওরা থাকে হচ্ছে মেঘের উপরে। তো ওনাদের অবস্থান সব সময় হচ্ছে পাহাড়ের চূড়ায়। ডিম পেড়েছে, ভূমিকম্পের সময় ওর পাহাড়ের বাসা থেকে একটা ডিম পড়ে গেছে কম্পনের কারণে, পড়ে গড়াতে গড়াতে নিচে এসে ওই পাহাড়ে অবস্থান করতো কিছু পাহাড়ি অঞ্চলের মানুষেরা। তাদের বাসার মুরগির যে খাঁচা আছে, খাঁচাতে ওই ডিমটা গড়ে আসছে। এখন মুরগি ভেবে নিয়েছে এই ডিমটা আমার, সেই ডিমটা তার অভ্যাসগতভাবেই সে টেনে তার পেটের মধ্যে নিয়েছে এবং সেই ডিমে তা দেওয়ার পরে কিছু সময় পরে মুরগির বাচ্চা উঠেছে, তারপরে ঈগলের বাচ্চা উঠেছে। মুরগি মনে করছে যে এটা আমারই বাচ্চা, সেভাবে সে লালন পালন করছে। আর ঈগলের বাচ্চা কি ভাবছে যে আমি মুরগিরই বাচ্চা। কাল্পনিক গল্প, কিন্তু এটা কিন্তু মানুষের জীবনের জন্য সবচেয়ে সত্য উদাহরণ। সেই ঈগলের বাচ্চা যেহেতু তার শরীরে ঈগলের রক্ত, তাই না, তার স্বভাব সুলভটা একটু ভিন্ন হবে। আমরা অনেক সময় মুরগির সাথে হাঁস পালি, মুরগির ডিমের সাথে হাঁসের ডিম দিই না, বাচ্চা ওঠার পরে হাঁস কিন্তু বারবার ওই পুকুরে নামে আর মুরগি চারি সাইড দিয়ে ঘুরে তার পিছনে, ও নামতে পারে না। তো স্বভাব সুলভ কিছু বিষয় আছে। ওই ঈগল শুধু আসমানের দিকে তাকায় আর দেখে যে হ্যাঁ অন্যান্য ঈগলরা উঠছে, তখনও বলে যে মা আমি ওদের মতো উঠতে চাই। হ্যাঁ বেটা তুমি কিসের উঠবা, তুমি মুরগির বাচ্চা না? যখন ধমক দেয় তখন ও চেটে যায়। মুরগির ধারণা যে মুরগি যদি উড়ে তাহলে তো ক্ষতিগ্রস্ত হবে, মুরগি তো উড়ার জিনিস না। এখন ধমক খায়, থেকে যায়। আবার কিছুদিন পরে তার শখ জাগে যে আমি ওই পাখিদের মতো উঠতে চাই। ওর মায়ের সামনে যখন ইচ্ছা পোষণ করে, ওদের ভাই বোনদের সাথে ইচ্ছা পোষণ করে, তখন বলে যে তুই কিসের উঠবি, মুরগির বাচ্চা উঠতে চাই। ধমক দেয়, চেপে যায়। এই করতে করতে তার জীবনের শেষ বয়সে এসে বৃদ্ধ হয়, মারা যায়, তার জীবনের ইতিহাস শেষ।
আমাদের সমাজে অলিতে গলিতে প্রত্যেকটা বাড়িতে আমাদের সুপ্ত প্রতিভা লুকিয়ে আছে, এই প্রতিভাগুলোকে ওই মুরগির মতো ধ্বংস করে দিচ্ছে। অতএব আজকে থেকে জ্বলে উঠুন। এই সারা পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে কোটি কোটি সুযোগ সুবিধা, টাকা পয়সা, ধন সম্পদ আল্লাহ কারোর জন্য নির্দিষ্ট করে বরাদ্দ করেনি। বরং এখানে যে ব্যক্তিটা বেশি চাপ নিতে পারে, যে প্রেশার নিতে পারে, তার হাতেই সেই জিনিসটা চলে যায়। আপনার হাতে ৫,০০০ কোটি টাকা দিলে আপনি কি করবেন? ভয়ঙ্কর বিপদে আছেন আপনি, কারণ আপনাকে বারবার রিমান্ডে নিচ্ছি, কিছুই করতে পারবেন না। তো এখন আমাদের মধ্যে কিছু শ্রেণীর মানুষ আছে, মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর আল্লাহর কাছে চায়, আল্লাহ আমাকে 2 কোটি টাকা দাও, মাত্র 2 কোটি টাকা দিলে আমার জীবন সাকসেস হয়ে যাবে। এখন চাইতে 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 যখন না পায়, তখন হচ্ছে শবে কদরের রাত্রিতে নাকি আল্লাহ আসে প্রথম আসমানে আর মানুষের দোয়া কবুল করে। এখন শবে কদরের রাত্রিতে গিয়ে সেজদায় পড়ে গিয়ে বলছে, আল্লাহ 2 কোটি টাকা দাও, তাহলে তোমাকে তোমার ঘরে আমি 10% আমি দান করব। তারপরে সে পায়নি। তো পরের শবে কদরে গিয়ে সে বলছে যে আল্লাহ আমি যে তোমার ঘরে 10% দান করতে চাইলাম, তোমার তো বিশ্বাস হচ্ছে না, তো 10% কেটে বাকিটা আমাকে দাও। আল্লাহ দিবে? দিবে না। অতএব প্রাপ্তির জায়গাটা পূর্ণ করতে হবে আপনার পরিশ্রমের মাধ্যমে, অর্জনের মাধ্যমে। এবং যদি ট্র্যাক মিসিং হয়, তাহলে রেলগাড়ি ট্র্যাক মিসিং হওয়ার পরে কি হয়? পথভ্রষ্ট হয়, ওখানে পড়ে যায়, ওখানে দেবে যায়, তার সামনে যাওয়ার আর কোনো সুযোগ থাকে না। অতএব আমরা পথভ্রষ্ট না হয়ে সঠিক ট্র্যাকের উপর চলার চেষ্টা করব। সঠিক ট্র্যাকটা পাবো কোথায়? সঠিক ট্র্যাকটা পাবো হচ্ছে আমাদের যারা ওস্তাদ, যারা আমাদের মুরব্বী, অথবা আপনার সেক্টরে যারা উপদেষ্টা, সফল ব্যক্তিত্ব আছে, যারা আইডল, আইকন, তাদেরকে আপনাকে অনুকরণ করতে হবে। কারণ কি, ওস্তাদ ছাড়া আমরা কোনো একটা কাজ করতে গেলে সেটা হয়তো 6 মাস পরে আমি সাকসেস হতে পারি, তার মধ্যে আবার কিছু ভুল ভ্রান্তি হয়, লস হয়। কিন্তু যখন ওস্তাদের সামনে যাই আমরা, তখন ওস্তাদ আমাকে সেই কাজটাকে 5-10 মিনিট বা আধা ঘন্টার মধ্যে শিখিয়ে দেয়। এই জন্য আপনার উপদেষ্টা, আইকন, আইডল, তারপরে শিক্ষক, এইসব মানুষগুলো আপনার জীবনে দরকার, যারা আপনাকে অনেক লং একটা প্রসেসকে ছোট করে দিবে এবং অল্প সময়ের মধ্যে সাকসেস হবেন। আপনারা একবার চিন্তা করেন যে এখানে এসে 1 মাস বা 2 মাস থেকে যেটা শিখেছেন সেটা হয়তো আপনারা অনলাইন ঘাটলে ওপেন সিক্রেট সব কিছুই পাওয়া যায়, তবে এক একটা তথ্য এক এক টিচারের কাছে এক এক জায়গা থেকে, এভাবে আপনার লাখো জায়গা থেকে আপনাকে কালেকশন করে শিখতে হতো। সেই টাইমিংটা কিন্তু অনেক লং প্রসেস, যেটা আপনি ট্রেনিং সেন্টারে আসলে দেখা যাচ্ছে অল্প সময়ের ব্যবধানে সেটা শিখে গেছেন। অতএব আমাদের জীবনে কোনো একজন মানুষকে বিশ্বাস করতে হবে। আমার একটা ওস্তাদ বলতো, একজন এক্সপার্টকে বিশ্বাস করো, দুইজন এক্সপার্টকে বিশ্বাস করলে পথভ্রষ্ট হয়ে যাবে। একজন বলে এভাবে কাজ করো, আরেকজন বলে ওভাবে কাজ করো। আপনি যদি কনফিউজ হন, একবার ওর দিকে যান, একবার এদিকে, দুই নৌকায় পা হলে কি হবে?
পড়ে যাবেন, ব্যথা পাবেন। অতএব একজন এক্সপার্টকে বিশ্বাস করবেন এবং সামনে এগিয়ে যাবেন। এটাই আমার পক্ষ থেকে সকলের জন্য পরামর্শ ছিল। আমি কাজী ইলেকট্রনিক্স ট্রেনিং ইনস্টিটিউটের উত্তরোত্তর সমৃদ্ধি আশা করছি, এই প্রতিষ্ঠান অনেক দূর এগিয়ে যাক সে কামনা করছি। সেই সাথে আমার ছাত্র, স্নেহের ছাত্র রাসেল, তার শ্বশুর, তার বাবা এই প্রতিষ্ঠানের সঙ্গে আপনারা সম্পৃক্ত আছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর একটা আয়োজন করার জন্য। এরকম আয়োজন বারবার হোক আমি চাই, এবং আপনাদের মাঝে এসে আমার মনে হয়েছে যে এরকম অনুষ্ঠান হলে আমি বারবার আসার জন্য প্রস্তুতি নিব ইনশাআল্লাহ। এই অনুষ্ঠানগুলো যেন বারবার হয় সেজন্য আমি নিজেও সবসময় আশায় থাকব এবং আপনাদের সুন্দর জীবন কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।